আসসালামু আলাইকুম। আপনি কি ঘুমোতে যাওয়ার আগে কিছু বিশেষ আয়াত পড়েন? আজ আমরা জানব আয়াতুল কুরসী পাঠের বিশেষ ফজিলত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদীস। আয়াতুল কুরসী হল, আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নেই, তিনি জীবিত, সবকিছুর ধারক, তাকে তন্দ্রাও স্পর্শ করতে পারে না এবং নিদ্রাও নয়। আসমান ও জমিনে যা কিছু রয়েছে সবই তার। কে আছো এমন যে সুপারিশ করবে তার কাছে তার অনুমতি ছাড়া? দৃষ্টির সামনে কিংবা পিছনে যা কিছু রয়েছে সে সবই তিনি জানেন। তার জ্ঞান সীমা থেকে তারা কোনো কিছুকেই পরিবেষ্টিত করতে পারে না, কিন্তু যতটুকু তিনি ইচ্ছা করেন। তার সিংহাসন সমস্ত আসমান ও জামিনকে পরিবেষ্টিত করে আছে, আর সেগুলোকে ধারণ করা তার পক্ষে কঠিন নয়। তিনিই সর্বোচ্চ এবং সর্বাপেক্ষা মহান। আল কুরআন 2:255, 256। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা বিছানায় যাও, আয়াতুল কুরসী পাঠ করো। যে পাঠ করবে সে আল্লাহর নিকট নিরাপত্তা পাবে এবং সকাল পর্যন্ত শয়তান তার কাছে আসতে পারবে না। সহি আল বুখারি, হাদীস নং 5010। আমাদের ছোট্ট ভিডিওটি আপনার বন্ধুদের শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন।